একটু 10 মিনিটের জন্য বাসাতে ঢুকতে হবে, কারণ দুইটা পাসপোর্ট আছে, পাসপোর্ট দুইটা বাসায় রেখে তারপরে হচ্ছে রাইড শেয়ারের জন্য বের হতে হবে। কারণ Hello ladies and gentlemen, this is AK Azad. Welcome to Azad Rider Vlog and another video. তখন বলেছিলাম যে আমার ফ্রেন্ড আসছে, ওর সাথে দেখা করব, তারপরে হচ্ছে বাইক নিয়ে বের হব। ও থাকে হচ্ছে হাজারিবাগে, ও ওইখানেই যাবে। ও জিজ্ঞেস করছিলাম যে বাসে যাবি কিনা, ও বলছে না আমি বাইকেই যাব। এই জন্য আর কি ওরে নিয়ে যাইতেছি। আমি বাসায় নিয়ে গেলাম ওরে, তারপর হচ্ছে দুই বন্ধু বৈশা একটু কথাবার্তা বললাম, একটু নাস্তা করলাম, তারপরে বের হলাম। এখন সময় হচ্ছে 7:02। ওর ওইখানে গুগল ম্যাপে টাইম দেখাচ্ছে 1 ঘন্টা 11 মিনিট। যেহেতু রাস্তাঘাট চিনি, সময় লাগবে না আশা করি, এত টাইম লাগবে না, হয়তো বা 40-45 মিনিটের মতো লাগতে পারে। চলেন বন্ধুকে ওখানে ড্রপ করি, তারপরে কথা বলছি। এখন আছি হচ্ছে আমার বাসার পাশেই, বলতে বাজারগুলি রোডে আছে এখন। চলেন ওকে ওখানে ড্রপ করে তারপরে কথা বলছি। 7:02-এ হচ্ছে বের হয়েছিলাম বাড্ডা থেকে আমার বন্ধুকে নিয়ে জিগাতলা আসার জন্য। এখন সময় হচ্ছে 8:58। এর মাঝখানে এত টাইম লাগতো না, 8:30টার মধ্যে এখানে পৌঁছাইতে পারতাম। আমার আর একটা ফ্রেন্ডের সাথে দেখা করলাম, ও হচ্ছে ধানমন্ডি পপুলারের ওইখানে, জিগাতলার ওই রোডে। ওর সাথে একটু দেখা করলাম, তো অনেকদিন পর দেখা হয়েছে, অনেকক্ষণ কথা বললাম, এই জন্য হচ্ছে একটু লেট হয়ে গেছে। যাক, তারপর চলে আসছি। এখন আর ট্রিপ মারা মনে হয় না পসিবল হবে, কারণ হচ্ছে 10টার মধ্যে আমার গুলশানে ঢুকতে হবে। ফাইনালি চলে আসছি বন্ধু লোকেশনে। লোকেশন হচ্ছে হাজারীবাগ থানার অপোজিটে। এসএমসি তে জব করে, ওইখানেই থাকে, ওর অফিসে থেকে হচ্ছে ডিউটি করে। ভিতরে ঢোকা লাগবে না, এই যে দাঁড়ামায়, ওই যে বাইক দাঁড়ানো ওইখানে, এই নেই। যা আমি এখন অ্যাপসটা অন।